বিজেপি নেতার অনুপম হাজরা সর্বভারতীয় পদ খোয়ানোর পর বোলপুরে বিজেপির নেতারা মিষ্টি বিলি করলেন। দীর্ঘদিন ধরেই বীরভূমের বিজেপি সভাপতি ধ্রুব সাহার সাথে অনুপম হাজরার ঠান্ডা লড়াই চলছিল। তারই মধ্যে অনুপম হাজরার এই পদ চলে যাওয়া অনেকটাই পালে হাওয়া পেল ধ্রুব সাহা গোষ্ঠী।
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। আজকে আমাদের যে ভারতীয় জনতা পার্টি, সেই জনতা পার্টি যে একটা শৃঙ্খলাবদ্ধ পার্টি এবং এর যে পার্টির গঠনতন্ত্র, নীতি আদর্শ, সেগুলো যে শুধু কথার কথা নয়, সেগুলো যে বাস্তবায়িত হয়েছে, অর্থাৎ আমাদের পার্টির গঠনতন্ত্রের পুনর্প্রতিষ্ঠিত হয়েছে আজ। তাই আমরা এখানে বজরংবলী মন্দিরে পুজো দিয়ে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সকল সমর্থক, কর্মী এবং পৌষ মেলায় আগত দর্শনার্থীদের লাড্ডু খাওয়াচ্ছি।
আপনাদের দলের মধ্যে অনুপম হাজরা অনেক কিছু কথাবার্তা বলেছে, তো এটা নিয়ে কি বলবেন?
আমি শুধু
তাকে তো তার জন্য একটা পানিশমেন্ট দেওয়া হয়েছে তার।
দেখুন, এখানে অনুপম হাজরা বলে কোনো ব্যক্তি বিষয় সম্পর্কে আমি স্পেসিফিক্যালি কিছু বলতে চাইছি না। আমরা যারা ভারতীয় জনতা পার্টি করি, সে বুথ লেভেল থেকে হোক, মণ্ডল লেভেলে হোক, জেলা হোক, রাজ্য হোক বা কেন্দ্রীয় হোক, যে কোনো লেভেলেরই হোক না কেন, আমাদের পার্টিতে ব্যক্তির থেকে দল আগে, আর দলের আগে দেশ। সেখানে কেন্দ্রীয় নেতা হোক বা আমি ধরুন রাজ্যের দায়িত্বে আছি, রাজ্যের হোক বা মণ্ডল স্তরের কোনো নেতা হোক, সকলকে পার্টির নিয়ম শৃঙ্খলাকে মেনে চলতে হবে, পার্টির গঠনতন্ত্রকে মেনে চলতে হবে। সেটা যে মানবে না, সে যত বড়ই নেতা হোক, এই দলে তার কোনো স্থান নেই।
উনি কি মানে দলের থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তাহলে এটা নিয়ে কি বলবেন যে দল বিরোধী কথাবার্তা যেগুলো বলেছিলেন উনি?
এটা দলের সম্পূর্ণ দলের ব্যক্তিগত ব্যাপার, কারণ আমাদের দল চারিদিকে ক্যামেরা লাগানো, সিসিটিভি ক্যামেরার মতো। আমাদের কার্যকর্তাদের চলন বলন কথন সমস্ত কিছু লক্ষ্য রাখা হয়। সেখানে পার্টির গঠনতন্ত্র বিরোধী কাজ যিনি করেছেন তাকে তো সাজা পেতেই হবে। তবে পরিবারে যখন দেখবেন যে কোনো সন্তান ভুল করে, তখন বাবা রেগে গিয়ে অনেক সময় তাকে ত্যাজ্যপুত্র করব বলে, বা অনেক সময় লিগেল স্টেপ নিয়ে according to our Indian constitutional act আমরা দেখেছি ত্যাজ্যপুত্রও করে। আবার সেই অবাধ্য সন্তান যদি কখনো ভালো হয়, তাহলে তখন তাকে আবার পরিবার ফিরিয়ে নেয়। এবার আমি তো সে ব্যাপারে বলতে পারবো না, সেটা পার্টির সিদ্ধান্ত নেওয়ার বড় বড় ব্যাপার আছে। মানে as a human beings, as a political worker, I just define it, but what Will be decide that actually party protocol matter and that's depend on others high class leader.
কিন্তু আপনি একটা পার্টির দলের কর্মী, তা সেইটাকে এটা আপনি কি দেখছেন, এটা ঠিক করেছে না ভুল করেছে?
পার্টির গঠনতন্ত্র মানেনি বলে তো পার্টি তার পানিশমেন্টের ব্যবস্থা করেছে, সেটা তো আমি বিচার করার কেউ নই, আমিও একজন পার্টির কর্মী। পার্টির যে গঠনতন্ত্র আছে সেটা মেনে আমরা কাজ করছি। আমি কাজ না করলে দুদিন পরে আমাকেও পার্টি সরিয়ে দেবে।
আচ্ছা, আজ মিষ্টি খাওয়ানো হলো,
হ্যাঁ, মিষ্টি কাটা খাওয়ানোর মূল উদ্দেশ্য এটাই যে আমাদের বিজেপি পার্টি শুধু মুখে মুখে গঠনতন্ত্রের কথা বলে না, মুখে মুখে শুধু শৃঙ্খলার কথা বলে না, এখানে শৃঙ্খলা যে লঙ্ঘন করে তাকে পার্টি তার পানিশমেন্ট দেয়।
আপনার নাম আর জিনিস?
আমি সৌরভ মজুমদার নীল, শিক্ষা গবেষক, বিশ্বভারতী ইউনিভার্সিটি, আর বর্তমানে ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার রাজ্যের দায়িত্বে আছি। 4টি সাংগঠনিক জেলার আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, অর্থাৎ বর্ধমান বিভাগের।